আপনার সোনামণিটা জন্মের পর কখন কোন টিকা দিবেন এ বিষয়ক সম্যক ধারণা আমরা জানবো। আজকে আমরা পেয়েছি পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নবজাতক, শিশু এবং কিশোর বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, ডাক্তার রানা কুমার বিশ্বাস স্যারকে। স্যারকে আমাদের অনুষ্ঠানে সুস্বাগতম।
ধন্যবাদ ডক্টর আনন্দজ্যোতি হীরা আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ স্যারকে আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। স্যারের কাছে প্রথমে প্রশ্ন যে স্যার, আমাদের যে আমাদের সোনামণিরা জন্মের পর আমরা কখন কোন টিকা দিব আমরা?
এটা সুন্দর কোশ্চেন। বাংলাদেশে আমাদের প্রায় তিরিশ ভাগ শিশু এবং আমাদের এটা খুবই সচেতন যে আমরা বাচ্চাদেরকে সবসময় টিকা দিতে উৎসাহিত করি এবং বাবা মাও খুব সচেতন থাকে টিকা দেওয়ার জন্য। প্রথমে বাচ্চা হওয়ার পর আমরা বলি এটা বিসিজি, যেটা আমরা টিবি রোগের এগেনস্টে কাজ করে, এটা জন্মের পরপরই দেওয়া উচিত, এটা প্রথমটা দেওয়া হয়। তারপরে আমরা ছয় সপ্তাহ, দশ সপ্তাহ, চোদ্দো সপ্তাহ, এখানে বলে পেন্টাভ্যালেন্ট। পেন্টাভ্যালেন্ট হচ্ছে ডিপিটি, ডিপথেরিয়া, পার্টোসিস, টিটেনাস এবং hepatitis B and Hib, Haemophilus influenzae type B, পাঁচটা বলে একসাথে পেন্টাভ্যালেন্ট বলা হয়। এটা মাংসে দেওয়া হয়। সাথে pneumo pneumonia vaccine, pneumococcal conjugated vaccine, এটাও দেওয়া হয় ছয় সপ্তাহ, দশ সপ্তাহ, চোদ্দো সপ্তাহ। সাথে আর একটা ভ্যাকসিন দেওয়া হয় আইপিভি, এটা পোলিও ভ্যাকসিন, এটা দেওয়া হয় আর মুখে দুই ফোঁটা পোলিও খাওয়ানো হয়। এটা গেল। এরপরে হচ্ছে আমরা মিজেলস আর রুবেলা, এটা আমরা দিই নয় মাস বয়সের পরে এবং পনেরো মাস বয়সে দুইটা ডোজ, এটা মাংসে দেওয়া হয়। এটা এটা মোটামুটি আমাদের সরকারি টিকা শেষ হয়ে যায়।
ধন্যবাদ স্যারকে। আমরা খুব সুন্দর তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানলাম ভ্যাকসিন সম্পর্কে। ডাক্তার রানা কুমার বিশ্বাস স্যার আমাদের সঙ্গে এত সময় ছিলেন, পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজি সহকারী অধ্যাপক, নবজাতক, শিশু এবং কিশোর বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার দীর্ঘদিন যাবৎ আমাদের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষজনের শিশু বিষয়ক সমস্ত পরামর্শ, সুন্দর পরামর্শ দিয়ে আসছেন। স্যারের পরিবারের মঙ্গল কামনা করি, স্যারের আরও উন্নতিতর উন্নত সমৃদ্ধ জীবনযাপন কামনা করি, তার পেশাগত জীবনের সমৃদ্ধি কামনা করি। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।